আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজ আমরা শিখব কিছু সাধারণ বাংলা শব্দ এবং সেগুলোর মানে, যেগুলো দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারবেন। তো চলো শুরু করি। অবশ্যই, ১ নাম্বার অবশ্যই, নিশ্চিতভাবে কোনো সন্দেহ ছাড়া। ২ নাম্বার অধিকার, কোনো কিছু পাওয়া বা করার আইনগত বা নৈতিক অধিকার। ৩ নাম্বার আলোচনা, কোনো বিষয়ে আলোচনা বা মতবিনিময় করা। ৪ নাম্বার আবেদন, কোনো কিছু পাওয়ার জন্য অনুরোধ করা। ৫ নাম্বার বিজ্ঞান, প্রকৃতি বা প্রাকৃতিক সম্পর্কিত জ্ঞান বা শাখা। ৬ নাম্বার বিশ্বাস, কোনো কিছু সত্য মনে করা প্রবণতা। ৭ নাম্বার শিক্ষা, জ্ঞান অর্জন বা শেখার প্রক্রিয়া। ৮ নাম্বার মানুষ, মানবজাতি বা জনসাধারণ। ৯ নাম্বার সমাজ, মানুষের সংগঠন সম্পর্কিত গোষ্ঠ। ১০ নাম্বার কল্পনা, মনের মধ্যে কোনো কিছু সৃষ্টি বা ভাবনা। ১১ নাম্বার সাহিত্য, লিখিত বা বলা ভাষার মাধ্যমে প্রকাশিত মানবীয় চিন্তা অনুভূতি। ১২ নম্বর স্বাধীনতা, কোনো কিছুর অধিকার বা স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা। ভাষা, মানুষের চিন্তা, অনুভূতি বা তথ্য আদান প্রদান করার মাধ্যম। ১৪ নম্বর ভ্রমণ, এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া। ১৫ নম্বর সৃষ্টিকর্ম, কোনো কিছু সৃষ্টি বা উৎপাদন করা। ১৬ নম্বর চেষ্টা, কোনো কিছু অর্জন করার জন্য প্রচেষ্টা করা। ১৭ নম্বর শান্তি, কোনো ধরনের অশান্তি বা যুদ্ধ ছাড়া শান্তি অবস্থা। ১৮ নম্বর প্রকৃতি, পৃথিবীর প্রাকৃতিক উপাদান বা পরিবেশ। ১৯ নম্বর শক্তি, কাজ করার ক্ষমতা বা শক্তি। অভিযান। ২০ নম্বর কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার প্রস্তুতি করা। ২১ নম্বর বিশ্ববিদ্যালয়, উচ্চশিক্ষার প্রতিষ্ঠান। ২২ নম্বর উন্নয়ন, অগ্রগতি বা প্রগতি ঘটানো। ২৩ নম্বর সংস্কৃতি, মানুষের আচার ব্যবহার, চিন্তা, বিশ্বাসের সমষ্টি। ১৪ নম্বর বন্ধুত্ব, বন্ধুর সঙ্গে সম্পর্ক বা সম্পর্কের গভীরতা। ২৫ নম্বর দায়িত্ব, কোনো কাজ বা দায়িত্ব পালনের কর্তব্য। ১৬ নম্বর অনুভূতি, মনের ভেতর জন্ম নেওয়ার অনুভব বা ভাবনা। ২৭ নম্বর জ্ঞান, কোনো বিষয়ে আচ্ছন্নতা বা বোঝাপড়া। ২৮ নম্বর প্রতিক্রিয়া, কোনো ঘটনার পরবর্তী প্রতিক্রিয়া বা উত্তর। ২৯ নম্বর সমস্যা, কোনো কঠিন বা চ্যালেঞ্জিং পরিস্থিতি। ৩০ নম্বর রুচি, কোনো কিছু আগ্রহ বা পছন্দ। তো আজকে আমরা শিখলাম মোট ৩০টি। এই ভিডিওর মাধ্যমে আমরা ৩০টি শব্দ শিখলাম। এখন আপনি কিভাবে শান্তি শব্দটি ব্যবহার করবেন তা কমেন্টে জানান। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।